জীবনে যখনই দেখবেন বিপদ বেড়ে গিয়েছে, যখনই দেখবেন আপনার বদনাম বেড়ে গিয়েছে, গিবত বেড়ে গিয়েছে, মানুষ পিছনে সমালোচনা করছে, বুঝে নেবেন খুব দ্রুত রবের তরফ থেকে কিছু সাহায্য আসতে চলেছে। যখনই দেখবেন মানুষ আপনাকে নিচে নামানোর চেষ্টা করছে, বুঝে নেবেন আপনি অনেক উপরে উঠতে চলেছেন। কারণ মানুষ তাকেই নিচে নামানোর চেষ্টা করে যার মধ্যে উপরে ওঠার মতো ক্ষমতা থাকে। শুধু আপনার কাছে অনুরোধ করব, আপনি আল্লাহর উপরে ভরসা রেখে একটু সবুর করে একটু ধৈর্য ধরেন। আপনি তো জানেন, অতৈর্য মানতাসা অতজিলত মানতাসা, ইজ্জত দেওয়ার মালিক যিনি, বে ইজ্জত করার মালিকও তিনি। যাকে আল্লাহ ওঠায় তাকে নামানোর মতো ক্ষমতা এ পৃথিবীর কারও নেই। দেখুন, কখনো কখনো আল্লাহর পরিকল্পনা এবং আমাদের চিন্তাভাবনা এক হয় না। একটা কথা মনে রাখবেন, জীবনে অনেক খারাপ কিছুর মধ্যেও অনেক ভালো কিছু লুকিয়ে থাকে। না, যদি এমনটা হয় যে আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন কিন্তু পেলেন না, হতে পারে আপনি যতটা চাইছেন রব তার থেকেও বেশি কিছু, তার থেকেও ভালো কিছু সাজিয়ে রেখেছেন। আপনি যতটা পরিকল্পনা করে রেখেছেন, হতে পারে আল্লাহ পাক তার থেকেও উত্তম কিছু পরিকল্পনা করে রেখেছেন আপনার জন্যে। বিশ্বাস করুন, রবের কুদরত যখন আপনাকে তুলতে চাইবে তখন সেটা আপনার কল্পনার বাইরে থাকবে। না, আজ হয়তোবা আপনি আল্লাহর উপর অখুশি, হয়তোবা আপনার খারাপ কিছু সিচুয়েশনের জন্য, আপনার খারাপ পরিস্থিতির জন্য আপনি আল্লাহ পাককেই দায়ী করেন। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে যখন মনে হবে যে না, আমার জীবনে যেগুলো ঘটেছিল সেগুলো আমার ভালোর জন্যেই ঘটেছিল, তখন আপনি আল্লাহ পাকের প্রশংসা করতে বাধ্য হবেন। বিশ্বাস করুন, ঠিক এমনটাই হবে, কারণ তিনি আমার আপনার থেকে অনেক ভালো পরিকল্পনাকারী, তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি আপনার বিষয়ে আপনার থেকেও ভালো জানেন, উত্তম জানেন। বিশ্বাস করুন, অনেক সময় আপনি দুর্বল হওয়া সত্ত্বেও, আপনি যুদ্ধে পরাজিত হওয়া সত্ত্বেও জয়লাভ করতে পারেন। আপনি একবার এজিদের কথা ভাবেন, একবার ইমাম হুসাইনের কথা ভাবেন। সেই যুদ্ধে ইয়াজিদ বাহিনী কিন্তু অনেক শক্তিশালী ছিল, তাদের কাছে কোনো কিছুর অভাব ছিল না। তাদের কাছে বেশি সেনাবাহিনী ছিল, তাদের কাছে বেশি অর্থ ছিল, তাদের কাছে বেশি অস্ত্র ছিল। কিন্তু সেই পরিস্থিতিতে ইমাম হুসাইনের কাছে কিন্তু ততরূপ সামগ্রী ছিল না। শুধু একটা জিনিসই ছিল, সেটা হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস, আল্লাহর উপরে ভরসা, আশা, আস্থা। আজ আমরা কখনোই কি কোনোভাবে এজিদের প্রশংসা করি? করি না, করি না। তার কারণ তার মনোভাব, তার চিন্তাভাবনা। যদি আপনি কোনো কঠিন পরিস্থিতির, কঠিন সময়, কঠিন মুহূর্তের মোকাবিলা করেন, তাহলে একবার মনে করেন সেই পরিস্থিতির কথা। আপনি অনেক বেশি দুর্বল, আর আপনার সামনে বিশাল সৈন্য দাঁড়িয়ে আছে। আপনি সমস্ত পরিস্থিতি দেখে বুঝতে পারছেন যে এই যুদ্ধে আমার পরাজয় নিশ্চিত। তারপরেও আপনি আল্লাহর উপরে আশা, ভরসা সমস্ত কিছু জারি রেখেছেন, রবের প্রশংসায় লিপ্ত আছেন। তারপরেও আপনি একজন শক্তিশালী, একজন শ্রেষ্ঠ যোদ্ধার মতো লড়াই করেছেন। কোনো যায় আসে না আপনি কতটা সফলতা হাসিল করেছেন, কোনো যায় আসে না আপনি কত কিছু অর্জন করেছেন, কতটা জয়ী হতে পেরেছেন। যায় আসে সেই বিষয় নিয়ে আপনি আপনার রবের প্রতি কী ধারণা রেখেছেন। কঠিন পরিস্থিতি, খারাপ পরিস্থিতি, বিপদের সময়ে আপনি আপনার রবকে কতটা স্মরণ করেন, কতটা মনে করেন, কতটা আল্লাহর প্রশংসা করেন। আপনার কঠিন সময়ে যদি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো আফসোস না থাকে, যদি কোনো হারানোর ভয় না থাকে, যদি আল্লাহর প্রতি সমস্ত বিশ্বাস বজায় থাকে, যদি মনে সাহস, মুখে হাসি থাকে, তাহলে নিশ্চয় আল্লাহ পাক আপনার দ্বারা খুশি হবেন। আর একবার কল্পনা করুন, যদি আপনার রব আপনার দ্বারা খুশি হয়, আপনার প্রতি খুশি হয়, তাহলে তিনি আপনাকে কি কি দেবেন, কতটা পুরস্কারে পুরস্কৃত করবেন, একবার ভেবে দেখুন। আর আমি, আপনি জানি মুখের হাসিটা কখন বজায় থাকে, খারাপ পরিস্থিতি, কঠিন পরিস্থিতি কখন কিভাবে মুখের হাসিটা বজায় থাকে? যখন আল্লাহর প্রতি কোনো অভিযোগ থাকে না, যখন আল্লাহর প্রতি কোনো নারাজগি থাকে না, তখনই তো মুখের হাসিটা বজায় থাকে। তখনই তো মানুষ কঠিন সময়কে, খারাপ সময়কে হাসি মুখে অ্যাকসেপ্ট করে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করতে পারে। আর বিশ্বাস করুন, যখন আপনি শুকরিয়া আদায় করবেন, যখন আপনি অভিযোগ করা ছেড়ে দিবেন, যখন আপনি প্রশংসায় লিপ্ত থাকবেন, তার মানে আপনি ধৈর্য ধরাটা শিখে গেছেন। আর আপনি এটা জানেন, আমি এটা জানি, আমরা এটা জানি যে ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পাক উত্তম পুরস্কারে পুরস্কৃত করে থাকেন।
আচ্ছা, সবর তো ভিতরের জিনিস, সবর তো অন্তরের বিষয়, তাহলে আমরা বুঝব কিভাবে? হাজারো বিপদ আপদ আসা সত্ত্বেও যদি আল্লাহর প্রতি কোনো অভিযোগ না থাকে, যদি কোনো নারাজগি না থাকে, যদি আল্লাহর প্রতি কোনো আক্ষেপ না থাকে, যদি মুখের হাসিটা বজায় থাকে, এগুলোই তো সবরকে ইঙ্গিত করে। আর আল্লাহ পাক এই সকল মানুষগুলোর সাথেই থাকে। যদি আমি আপনি এইগুলোকে পালন করতে পারি, এইগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাহায্য করবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে। কারবালার ঘটনার ক্ষেত্রেও বিষয়টি এমনই ছিল। যুদ্ধে হেরে যাওয়ার সত্ত্বেও রব ইমাম হুসাইনের সাথেই ছিল। এবং প্রকৃত অর্থে যদি আমি আপনি একটু খেয়াল করি, যদি একটু বোঝার চেষ্টা করি, যদি একটু ভাবি, যদি একটু দেখি, তাহলে দেখব তিনি যুদ্ধে পরাজিত হননি, বরং জয়ী হয়েছেন। যদি জয়ী না হতো তাহলে তানার এই ঘটনা আমাদের জীবনে আজ একশেপ ফেলত না, এই ঘটনা আমাদের কাছে আজ মোটিভেশন হতো না, তানার এই ঘটনা দ্বারা আমরা উপকৃত হতে পারতাম না, আমরা ধৈর্য ধরার এক্সাম্পল এত সুন্দরভাবে বুঝতে পারতাম না। নিশ্চয় সেই ময়দানে আল্লাহ পাকি ইমাম হোসেনের সাথেই ছিলেন। আর কতটা অবাক করা বিষয় একবার ভেবে দেখুন, তার অনেক আগে থেকেই Quraan পাক নাজিল হয়ে গিয়েছে। কিন্তু কিভাবে এটা স্পষ্ট হয়? কারণ রব Quraan টাকে এমনভাবে সাজিয়েছেন যে পরবর্তী কোনো ঘটনার সাথে এটাকে খুব সুন্দরভাবে ফিট করা যায়। তবে আমি আবারও একবার বলতে চাই যে আমার আপনার চিন্তাভাবনা আর আল্লাহর পরিকল্পনা এক নয়। যে বিপদ, যে আপদ, যে খারাপ সময়কে আমরা নেগেটিভভাবে দেখেছি, হতে পারে রব সেটাকে আমাদের জীবনে পজিটিভভাবে পাঠিয়েছেন। হতে পারে সেটার মধ্যেও কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো বার্তা লুকিয়ে আছে। হতে পারে সেটাই আমাদের জীবন পরিবর্তনের কারণ হচ্ছে। তাই আপনার কাছে অনুরোধ করব, একটু ধৈর্য ধরুন, একটু সুস্থ মস্তিষ্কে ভাবুন, একটু আল্লাহ পাকের শুকরিয়া আদায় করুন, একটু রবের উপরে ভরসা, আশা, আস্থা বজায় রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমিন।